বান্দরবানের নীলগিরি, মেঘলা আর গোল্ডেন মন্দির। আজকের ভিডিওতে এই তিনটি স্পট আপনাদের সাথে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটা। কি রয়েছে এই গোল্ডেন মন্দির, কেন এই মন্দির নাম গোল্ডেন মন্দির রাখা হয়েছে, বিস্তারিত ভিডিওটা দেখলে সবকিছু জানতে পারবেন এবং আমরা কি কি করলাম আজকের ভিডিওতে সবকিছু দেখানোর চেষ্টা করব।
মেঘলার ভিউটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর এখানে টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। তো এখন বর্তমানে আছি আমরা মেঘলার ভিতরে। তো এই মুহূর্তে আমরা আছি মেঘলা, এন্ড এখান থেকে আমরা টিকিট কাটতে হবে। আর প্রতি টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। ভিতরে প্রবেশ করার পর পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মেঘলার ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। প্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার টিকিট কেটে আপনি মেঘলার পুরো ভিউটা উপভোগ করতে পারবেন। নামটা যেমন সুন্দর মেঘলা, ভিউটাও ঠিক তেমনই সুন্দর মেঘলা।
সো এই হচ্ছে মূলত টিকিট। সো এই মুহূর্তে আমরা যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে মেঘলা। টিকিট কাটার পর ভিতরে প্রবেশ করেছি, গিয়ে আপনাদেরকে দেখাবো কি রয়েছে না রয়েছে।
অনেকেই জানেন না মেঘলা কিভাবে যাবেন। বান্দরবান শহর থেকে মেঘলার দূরত্ব মাত্র চার কিলোমিটার। আপনি যদি বান্দরবান ঘুরতে আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন মেঘলাতে যাওয়ার জন্য, কারণ মেঘলার ভিউ এত সুন্দর যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এটার ভিতরে রয়েছে অনেক কিছু, বাচ্চাদের জন্য অনেক রাইড রয়েছে এবং বড়দের জন্য রয়েছে কিছু আকর্ষণীয় রাইড, যে রাইডে চড়লে আপনার মন ভালো হয়ে যাবে এবং ঘুরতে খুব মজা পাবেন। এই মেঘলার ভিতরে অনেকগুলো রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেখানে চাইলে আপনি সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনারও করতে পারবেন। এই মেঘলার ভিতরে রয়েছে অনেক মানুষ, দেখতে পারতেছেন আমাদের আশেপাশে অনেক অনেক মানুষ। এই মেঘলায় ঘুরে দেখার মতো রয়েছে দুইটি ঝুলন্ত ব্রিজ, যেই দুইটি ঝুলন্ত ব্রিজ পর্যটকদের মন কেড়ে নেবে। এই মুহূর্তে আমি আছি একটি ঝুলন্ত ব্রিজে।
এই মুহূর্তে আমি আছি মূলত ঝুলন্ত ব্রিজে। এই হচ্ছে মূলত ঝুলন্ত ব্রিজ।
শুধু ঝুলন্ত ব্রিজ নয়, এই মেঘলার ভিতরে রয়েছে চিড়িয়াখানা, শিশু পার্ক।
তো এখন বর্তমানে আছি আমরা মেঘলার ভিতরে, আর এই এরিয়াটা অনেক বেশি বড়। তো মেঘলার পুরো এরিয়াটা আসলে অনেক বড়। তো আমরা হাঁটতেছি, এই মুহূর্তে মাঝখানে আছি, আমরা একদিক দিয়ে ঢুকেছি আর অন্য দিক দিয়ে বের হবো আর কি।
মেঘলার পুরো ভিউটা কিন্তু অনেক বড়। আমরা একটা পাহাড়ের উপরে উঠেছিলাম, পাহাড়ের উপরে ওঠার পর দেখি কত সুন্দর একটি দোকান, এখানে অনেক কিছু রয়েছে। আপনি চাইলে এখানে বিশ্রাম করে কিছু খেয়ে নিতে পারেন। একটি কথা সবসময় মনে রাখবেন, সবকিছুর প্রাইস কিন্তু এখানে একটু বেশি হয়।
মেঘলার ভিউটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর এখানে টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে যেই পুরো ভিউটা, এটা পারফেক্ট, মানে পঞ্চাশ টাকা অনুযায়ী অনেক সুন্দর জায়গা আছে। সো এটা আমার কাছে ভালো লাগছে।
এখানে যাওয়ার পর একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে কেবল কার। এখন আমি উঠবো কেবল কারে। এই যে দেখতে পারতেছেন এটা মূলত কেবল কার, এটা দিয়ে আমি এখন ঘুরবো। কেবল কার দিয়ে যখন আপনি ঘুরবেন তখন পুরো মেঘলার ভিউটা আপনি দেখতে পারবেন খুব সুন্দরভাবে।
তো এখন মূলত আমি আছি কেবল কারে, আর কেবল কারটা ঘুরতেছি।
মানে এখান থেকে মেঘলার পুরো ভিউটা আমি উপভোগ করতে পারবো। তো আমাদের মেঘলা ঘোরা প্রায় শেষ, যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য।
মেঘলা থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা সোজা চলে যাব স্বর্ণ মন্দিরে। স্বর্ণ মন্দির বান্দরবান জেলার সদর থেকে নয় কিলোমিটার দূরে বালাঘটা এলাকায় অবস্থিত। এই স্বর্ণ মন্দিরটি মহাসুখ মন্দির বা বুদ্ধ ধাতু জাতি নামেও পরিচিত। অনেকের মনেই প্রশ্ন, এই মন্দিরটির নাম কেন স্বর্ণ মন্দির রাখা হয়েছে? এখানে কিন্তু কোনো বিন্দুমাত্র স্বর্ণ নাই। এই মন্দিরটি দেখতে সোনালী কালার, তাই এটার নাম করা হয়েছে স্বর্ণ মন্দির। এই মন্দিরটি তৈরি করতে প্রায় দশ কোটি টাকারও বেশি খরচ হয়েছে। দেখতে পারতেছেন কত সুন্দর একটা মন্দির। তো যারা বান্দরবান আসবেন তারা চেষ্টা করবেন এই স্বর্ণ মন্দিরটি দেখার জন্য, খুবই সুন্দর একটা মন্দির। আর এই মন্দিরের ভিতরে কিন্তু ভিডিও করা বা ছবি তোলার নিষেধ।
এই মন্দিরটার নাম কি?
Golden Buddha temple.
Golden মন্দির না?
মেঘলা স্বর্ণ মন্দির দুইটা স্পট ঘোরা শেষ করে আমরা চলে যাই নীলাচলের ভিউ দেখার জন্য। বান্দরবানের মধ্যে অন্যতম বিখ্যাত একটা স্পট সেটা হচ্ছে নীলাচল। নীলাচল বাংলাদেশের বান্দরবান জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান। বান্দরবান শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে এই নীলাচল অবস্থিত। নীলাচলকে বাংলার দার্জিলিং বললেও বোঝা যায় এর সৌন্দর্য। দুই হাজার ছয় সালের পহেলা জানুয়ারি এই প্রকল্প উদ্বোধন করা হয়েছে। এই নীলাচল থেকে আপনি পুরো বান্দরবনটাকে এক নজর দেখতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা এই নীলাচল। এই নীলাচলে আমি যখন আসছি তখন প্রচুর পরিমাণের মানুষ ছিল। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনি চাইলে এই নীলাচলে থাকতে পারবেন। এর ভিতরে রয়েছে খুব সুন্দর সুন্দর রিসোর্ট, সেই রিসোর্টও চাইলে আপনি রাত কাটাতে পারবেন, তবে প্রাইসটা একটু বেশি নেবে। এটার ভিতর থেকে কিন্তু খুবই সুন্দর ভিউগুলো লাগে। পাহাড়ের উপর থেকে আপনি পুরো বান্দরবনটাকে এক নজর দেখতে পারবেন। বান্দরবনের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই নীলাচল।
এই ভিডিওটা করেছি দীর্ঘ অনেক দিন আগে, প্রায় সাত থেকে আট মাস হয়ে যাবে আমি বান্দরবান ঘুরতে গিয়েছিলাম, কিন্তু সাত আট মাস ধরে আমি এই ভিডিওটা এডিট করতে একদমই ভুলে গিয়েছিলাম, যার জন্য এখন এডিট করে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা একসাথে আর বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। এই যে আমরা চার বন্ধু কত সুন্দর ঘুরতে গিয়েছি, জানি না এই সময়টা আবার কবে ফিরে পাবো। নীলাচলের সবচেয়ে সুন্দর যে জায়গা সেটা হচ্ছে এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এবং আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং বিখ্যাত জায়গা। এখান থেকে আপনি পুরো বান্দরবনটাকে এক নজর দেখতে পারবেন। দেখতেই পারতেছেন এখানে প্রচুর পরিমাণের মানুষ, আর এখান থেকে ভিউটা দেখতে পারতেছেন কত সুন্দর। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় যে পৃথিবীর সব সুখ বুঝি এখানে। কত সুন্দর এই জায়গাটা দেখতে পারতেছেন।
সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে বলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে বান্দরবান ঘুরতে আসছেন এবং কে কে প্ল্যান করতেছেন যে বান্দরবান ঘুরতে আসবেন। বর্তমানে যে সময়, এই সময়টা কিন্তু বান্দরবানের জন্য পারফেক্ট একটা সময়। এই সময়ে আসলে আপনি বান্দরবানের ভিউগুলো খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।